গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে দশটা বাইশ। এই যে আজকে কর্তা বাজার এনেছে, একটু বাজার থেকে শুরু করি। কুমড়ো, তালের শাঁস দুখানা, শশা, একটা ডাব, ওইটা আম, টমেটো, লঙ্কা, আর কিছু নেই। এই ও আর হচ্ছে পটল পাতা এনেছিল, পটল পাতাটা আমি ছাড়িয়ে ফেলেছি, পটল পাতার বড়া হবে। এই যে এতগুলো আবর্জনা নষ্ট হয়েছে, মানে অর্ধেক নষ্ট অর্ধেক রেখেছি, বড়া হবে আজকে। আর এইখানে কর্তার ভাত বেড়ে ফেলেছি। ও লঙ্কাটা আনতে ভুলে গেলাম, লঙ্কাটা এইখান থেকেই দেবো। নতুন লঙ্কা এনেছে, দেখি এটা কী লঙ্কা, ঝাল আছে কি নেই। একবার তো ধুয়েছি আমি, ওগুলো তো সব আমার ধোয়া। দেখি, এই হলো কর্তার ভাত, আলু ভেন্ডি সেদ্ধ দিয়ে ভাত বেড়ে দিয়েছি। আর ছেলে মেয়েকে আজকে আলু ভাজা দিয়ে, আর গতকাল যে সোয়াবিন করেছিলাম, ওরা তো ডিম পেয়ে সোয়াবিন কেউ খায়নি, মানে ছেলে তো সোয়াবিন খায়, ডিম খায় না, ছেলের জন্যই সোয়াবিন করা, এখনও এতটা সোয়াবিন রয়েছে। আর আমি ভেবেছিলাম শুধু ডিম দিয়ে খাবে, এক এক হাতা করেও একটু সোয়াবিন নেবে, সেটা ওরা নেয়নি। আর আমি খাবো এই দেখো, গত গতকাল সকালে যে পটলের তরকারি করেছিলাম, এইটা এইটুকুনি আছে। এই দেখো কটা পান্তা ভাতও আছে, সব মিশিয়ে গুশিয়ে যা থাকবে ছাটছুট সব দিয়ে আমি খেয়ে নেবো। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বুধবার, চুলগুলো চলে এসছে মুখে, হাতে একটু ভাত বেড়েছি তো। আজকে হলো বুধবার আর এখন বাজে দশটা বাইশ বললাম। কর্তাকে অনেকক্ষণ আগে ফোন করেছি, যেহেতু আলু সেদ্ধ ভাত দেবো, ভেন্ডি সেদ্ধ ভাত, ভাত তো হয়েই আছে আমার। আর ফোন করেছি, রান্নার কাছে এসছি, মেয়েকে বলেছি দুটো আলু ছোল। আমি গা ধুয়ে ওপরে গেছিলাম ঠাকুরের কাজ করতেই, ফুল তোলা, ঠাকুরের বাসন মাজা, ঠাকুরের জায়গা মোছা, এগুলো করতে, সঙ্গে জামা কাপড়টাও মেলে এসছে। এগুলো তো আমি গা কাপড় ধুয়ে আগে ওগুলো সেরে এসে তারপরে রান্না বান্নায় হাত দিই। আর এদিকে রাইস কুকারে তো ভাত হয়েই থাকে, তোমরা তো জানোই সেটা। তা ওই উপরে ছাদে ওঠার সময় মেয়েকে বলে গেছি দুটো আলু ছোল, ও ছুলে রেখেছে। নিচে নেমে হাতটা ধুয়ে আগে আলু ভাজা বসি বসিয়েছি। আলু ভাজা বসিয়ে দিয়েই কর্তাকে ফোন করেছে। কর্তা ঢুকতে ঢুকতে আমার এদিকে আলু ভাজা হয়ে যাবে, ছেলে মেয়ে এখনও খায়নি, হিসাব নেবে আবার। তার জন্য আমি আলু ভাজাটা বসিয়ে দিয়ে কর্তাকে ফোন করেছি যে আলু সেদ্ধ ভাত হয়ে রয়েছে, খেতে চলে আসো। তখন বোধহয় দশ মিনিট মতন বাকি আছে দশটা বাজতে। উনি তখন চা খাচ্ছেন। ওই আশেপাশে সব দোকানদাররা আছে না, এ ওকে চা দিয়ে দিয়ে খায়, ওই রকম কোন দোকানদার চা দিয়েছে। আর আমার কর্তা তো চা খোর, এমনি কোনো কিছু নেশা নেই, কিন্তু চা খোর, বুঝলেন, বুঝলা, সে চা খোর, সে চা খেয়েছে। এখন চা যখন খেয়েছে মিনিট দশ পনেরোর মধ্যে আর খিদে লাগবে না। এখন তো আধা ঘন্টা চল্লিশ মিনিট হয়ে গেলো, তোমাদের সাথে কথা বলা হয়ে গেলে। এখন আবার ফোন করবো যে চায়ের নেশা কি কেটেছে, চায়ের ঘোর, চায়ের নেশা কী বলো এটাকে, চায়ের অ্যাকশান, চায়ের অ্যাকশান কি কেটেছে, তাহলে বাড়ি আসো, ভাতটা খেয়ে যাও। ফোন করব, খাওয়া দাওয়া মিটলে তারপর রান্না করব। আজকে ওই যে গতকাল যে মাছের মাথা এনেছিল, গল্প করেছি মনে হয়, মাছের মাথা আর মাছের ডিম এনেছিল, গল্প করেছিলাম গতকাল, ভুলে গেছি গল্প করেছি কিনা। সেই মাছের মাথা দিয়ে ডাল হবে, আর মাছের মাছ, এই মাছের ডিমের বড়া হবে, আর এই পটল পাতার বড়া হবে। আবার আজকে কর্তা আরও দু রকমের মাছ নিয়ে আসছে, কর্তা বলেছে এগুলো আজকে করতে হবে না। এখন উনি ওই বড়াটা অতটা ভালো খায় না, মানে মাছের ডিমের বড়াটা ভালো খায় না, তাহলে ডাল আর ওই পটল পাতার বড়া খাবে। তা ভাবছি দু রকমের মাছের থেকে একটা মাছ করে ফেলবো, সেটা এখন সকালে খাওয়া দাওয়া মিটুক, এর জন্য মাছ সব ফ্রিজে ধুয়ে দিয়েছি। মাসি আজকের মাছ ধুয়ে দিয়েছে, গতকালকের মাছও ফ্রিজে, আজকের মাছও ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া মিটুক, তারপরে বার করবো মাছ। ঠিক আছে, এবার কর্তাকে একটু ফোন করে নিই, কখন আসবেন দেখি। এগারোটা চোদ্দো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাটি কুটি নিয়ে বসে পড়েছি, কোটাকাটি করতে শুরু করে দিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, এটা পেয়ারা খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু বসতে ইচ্ছা করছে এখন, তা বসবো কোথায়? এখানেই বসে পড়ি, বসলেই তো সময় লস। এখানে বসে পড়ি, কোটাকাটি শুরু করে দিই। আম কাটবো, পেয়ারা কাটবো, শশা কাটবো, তালে শাঁস কাটবো। কর্তা আজকে আবার একটা ডাব এনেছে অনেকদিন পর, বেশ কদিন সাত আট দিন দশ দিন ডাব আসে না বাড়িতে, আমার জন্য। খেয়ে উঠেছি পর থেকে হালকা করে একটু পেটটা ব্যথা করছে, কেন জানি না। লঙ্কা, টমেটো, শশা এগুলো আলাদা করে ফেললাম, এর মধ্যে একটু জল বেশি তো শুকাচ্ছে না, এর মধ্যে দিলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি, তারপরে প্যাকেটে করে তুলতে পারবো। কর্তা এত বাজার করে, কিন্তু তবু বাজার করা শিখছে না। কী টমেটো এনেছে বলো, এই টমেটোগুলো ভালো, এ হাইব্রিড, এ শক্ত খচখচ করে। দেশি টমেটো আনবে, না পেলে আনবে না। ছোটো ছোটো লাল লাল টমেটোগুলো আছে ওই হাইব্রিডের মধ্যেও, দেখো এটা থাকছে না, হাইব্রিডের মধ্যেও ছোটো ছোটো লাল লাল টমেটো কী সুন্দর। আর কুমড়োটার এরকম বুক ফেলে দিয়েছি, বুক ফেলে এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো, প্যাকেট ছাড়াই এরকম খোলাই পড়ে থাকবে, মানে প্যাকেট ছাড়াই ফ্রিজে রাখবো, শুকিয়ে যাবে, পচবে না। এক যদি সাত আট দিন দশ দিনও রাখি একটু শুকিয়ে যাবে, তাও পচবে না। তাহলে আবার শুরু করে দিই বন্ধুরা।
বন্ধুরা, তোমাদের তো স্পিড করে দেখালাম, কতক্ষণ যে লাগলো উঠতে দেখে নি একটু। আজকে একটাই লেবু ছিল তো, কর্তা মনে হয় খেয়াল করেনি, গতকাল একটা লেবু নষ্ট বেরিয়েছে না, তাই এর জন্য একটার মধ্যেই রেখে দিলাম লেবু আর তালের শাঁস। এখানে আম কাটা আছে, এটা ছেলে মেয়ের জন্য পেয়ারা আর শশা। হয়ে গেছে সব কোটাকুটি। এই শিখা, এগুলো একটু নিয়ে যা তো। দাঁড়া আমি একটা নিই, একটা আমি খাই, টেবিলে রাখ। এতক্ষণ পরিশ্রম করলাম, একটা খাই।
পেয়ারা খেলাম।
খা, ভাইকে দিস। পেয়ারা শশা ছেলে মেয়ের জন্যই রেখেছি। আমি আবার সব রকম ফল কম বেশি একটু একটু খাই, সব ভালো খাই না, তবু যেটুকু খাই খাই। ছেলে মেয়েগুলো খেতে চায় না, ওই পেয়ারা শশাই খায় শুধু, আর আঙুর ফলটা একটু, তাহলে শশাটা একটু খেতে পারে। আপেল টাপেল আসে, আম ছই না। আমার ছেলেটা একটু একটু খায়, একটু একটু না খাওয়ার মতো। মেয়েটা ছই না, মেয়েটা পেয়ারা শশা। শশা তা না কেউ মুখে দিলেই তিতো বেড়ে, শশাও খেতে চায় না। এখন রান্না করবো, কিন্তু মনে হচ্ছে একটু বসে নি, এখনও রান্নার কাছে যেতে ইচ্ছা করছে না, একটু বসে নি মনে হচ্ছে। একটু পরে আসছি রান্না করতে। এক পাশে ডাল বসাবো, আর এক পাশে দুটো বড়া করবো। বড়া করতে করতে ওই পাশে ডাল সেদ্ধ হয়ে যাবে। মাছের মাছের মাথাটা ভেজে ডালটা সোমবার দিয়ে দেবো। তারপরে ভাবছি, ওই বললাম সকালে কর্তার জন্য ওই যে ছোটো ছোটো মাছ এনেছি, একটা মাছের তরকারি করে দেবো ভাবছি। একটু বিশ্রাম নিই, শরীরটা হঠাৎ করে একটু খারাপ লাগছে খেয়ে ওঠার পর থেকেই। পরে আসছি বন্ধুরা। একটা পঁচিশ বন্ধুরা, এই যে পেয়ারা শশা ছেলে মেয়ে খেয়েছে আর একটু রয়েছে। কর্তা বাড়িতে এসে লেবু আর তালের শাঁস খাবে, এই দুটো বাইরে। আমটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ওটা বিকালে বা রাত্রে চলবে। আর এটা হচ্ছে ডালে খাওয়ার জন্য লেবু কেটে নিয়েছি। এটা হলো কর্তার সেই মাছের ঝোলটা, যেটা ওই ছোটো ছোটো মাছের ছোট্ট একটু তরকারি করবো বললাম, সেই তরকারিটা। এই যে এই হলো মাছগুলো কী মাছ বলো তো, বান মাছ। এইটা মনে হচ্ছে ওই কী বলে তা, আরে বেলে মাছ, বেলে। এইটা মনে হয় বেলে মাছ, আর এইগুলো সবই বান মাছ। একটা বেলে মাছ পুরো ভেজে ঘেটে, মানে ভাজতে গিয়ে ঘেটে ঝুড়ি হয়ে গেছে। বেলে মাছ তো একটু নরম হয়। আর এটা হলো বড়া, ওই যে নিচে সকালের আলু ভাজা রয়েছে, এই পাশে পটল পাতার বড়া আর এই পাশে মাছের ডিমের বড়া। পটল পাতার বড়া নামার সঙ্গে সঙ্গে ছেলেমেয়েরা দু চারটে খেয়ে হাফিস করে দিয়েছে। ও আর এই পাশটা দেখিয়ে দিই একবারে। এই যে এখানে ডাল বসিয়ে দিয়েছি, এটা হলেই হয়ে যায়। মাছ ভেজে বড়াগুলো নামিয়ে মাছ ভেজে, মাছ মানে মাছের মাথাটা, মাথাটা ভেজে একবারে ডালটা দিয়ে দিলাম। আর ডালটা পাশের গ্যাসে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ডাল সেদ্ধ হতে হতে এই পাশে আমি দু রকমের বড়া করলাম, মাছের মাথা করলাম, মানে মাছের মাথাটা ভাজলাম। সোমবার দিয়ে দিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন, সামান্য একটু পেঁয়াজও কেটে দিয়ে দিয়েছি, একটু ভাজা মশলা, একটু গরম মশলা, একটু চিনি। মাছের মাথা দিয়ে ডাল রেডি। ঠিক আছে, চলো।
ঘরটা ঝাড় দিয়ে মেয়ে চান করতে চলে গেছে। এখন ডালটা নেমে গেলে আমি গ্যাসটা মুছবো, ছেলেকে চান করাবো, তারপরে আমি চান করবো, পুজো দেবো। কিন্তু একটু ওই বাড়ি যাওয়ার ইচ্ছা আছে। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা, আমার গল্প এখানেই শেষ। যদি ওই বাড়ি যাই তাহলে টাটার পরও আবার নিয়ে যাব। ওই বাড়িতে ছাদ ঢালাই হবে আগামী রবিবার, তাই তক্তা বাঁশ লাগানো হচ্ছে। এবার কোন দিকে কতটুক বাড়ানোর কথা ছাদ, সেইটা আমাকে দেখতে যাওয়ার কথা ছিল। আমি আগেই বলে এসেছি, এবার মিস্ত্রিরা তো প্রতিনিয়ত পাল্টায়, আজকে এই লেবার আসলো তো কালকে ওই লেবার আসলো না, যে জানে সে আসলো না, সমস্যা হয়। তখন কর্তা বলে রেখেছে পরে ভুল হলে কিছু বলতে পারবি না, তুই যাস না দেখতে। এবার রোজ রোজ দেখতে যাওয়া হয় না। যাই হোক এখন দেখতে যাওয়ার ইচ্ছা আছে, দেখি গ্যাসটা মুছে ছেলেকে চান করিয়ে কটা বাজে, একটা পঁচিশ ছাব্বিশ মানে দেড়টা বাজে, ইচ্ছা করে না আর যেতে, জানো তো এরকম বেলা হয়ে যায় তো। আর আজকে খেয়ে উঠেছি পরে পেটটা কিরকম একটু ব্যথা ব্যথা করছিলো, শরীরটা খারাপ খারাপ লাগছিলো, কতক্ষণ শুয়ে বসেছিলাম, রান্না করতে যাওয়ার জন্য দেরি হয়ে গেল। যাই হোক যদি যাই তাহলে তোমাদের নিয়ে যাবো, আর না নিয়ে গেলে বন্ধুরা এখানে টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।